আমরা এসে এসে কালকের যেইগুলো বাকি ছিল সেইগুলো নিয়ে বসেছি। ভাবি সবার আগে এসেছে আজকে, ভাবি এসে অনেকটা করেছে। এতক্ষণে তত্ত্ব সাজানো হলো, প্যান্ডেল হয়ে গেছে। কোথায় কি হলুদের স্টেজ কোথায় হবে? তো আমি এই যে এই শাড়িটাই পরলাম আজকে, ঠিক একটু গোল্ড জুয়েলারি পরবো, তারপরে হচ্ছে গিয়ে বাকি দিনগুলো তো একটুখানি ফ্যান্সি ফ্যান্সি পরার ইচ্ছে আছে। আমি তো রেডি হয়ে নিয়েছি, তাব্বুও শাড়ি টাড়ি পরে সবকিছু রেডি.
সুমিতি, আমার বিয়েতে চলে আসবি তো আমার বউকে সাজানোর জন্য? ভালোই পারছিস দেখছি।
Good morning everyone and welcome back to our new vlog. দেখো দেখতে দেখতে একদম বিয়ের দিনটা কাছেই চলে এলো। আজ বাদ দিয়ে কাল হচ্ছে গায়ে হলুদ, আর আজকে হচ্ছে আমরা সবাই মিলে যাব ওদের বাড়িতে তত্ত্ব দিতে। বাট তত্ত্ব এখনো হাফ রেডি হয়েছে, হাফ রেডি হতে পুরো বাকি। তো এইগুলোকে যাব একটু পরে সাজাতে গোছাতে। আর এইদিকে যেমনকে বললাম তুমি আগে সেলুনে যাও, সেলুন থেকে তুমি আগে নিজেকে ক্লিন করে এসো, বুঝলে, নইলে আর টাইম হবে না।
শুধু আমি এখন যাচ্ছি না তো, বরকেও নিয়ে যাচ্ছি। চলো বরমশাই। বরমশাইয়ের অবস্থা একদম কাইল হয়ে গেছে, মানে বরের আর মানে কি বলবো, টেনশন টেনশন এতটাই যে মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছে।
তোরা একটু ডিটান করিয়ে নিস,
এখন যাচ্ছি বরকে নিয়ে, বরকে নিয়ে যাচ্ছি, গিয়ে ভালো করে একটু বেশ ঘষাঘষি করবো, পলিশ হবে, ঠিক পলিশই হবে।
তুমি একটু ডিটান করিও। ফুটু ফুটু তারপরে আজকে আরে বাবা এখন গুড নাইট, সকাল হতে পারলো না, গুড নাইট। আরে মামা কি বলছে দেখতো,
নিমন্ত্রণ দিয়ে দাও আমার মেয়েকে,
ওই কাল থেকে ঠিক আছে, পনেরো তারিখ তো চলে এলো। ইনু ইনু এই ইনু, এই মামা, এই যে ও আছে আছে না আছে না, ঠিক ঠিক।
এনো নিমন্ত্রণ দিচ্ছে ইনায়া। বাইকটা দেখতে গেছে বুঝলে, বাইকটা ঠিক, হ্যাঁ বাইকটা দেখে এলো।
এই শোন আমার কাছে আয়।
বাইকটা আছে, আছে গাড়ি আছে, আছে। তুমি এখানে আসো, তুমি এখানে আসো,
গল্প আছে, নিমন্ত্রণটা দিয়ে দিই।
এখানে আসো।
বলো নিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি তো, শিঙি মাছের ঝোল।
হ্যাঁ আছে ব্যবস্থা আছে, ভালো করে খাবে ঠিক আছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে।
বলো আমি শিঙি মাছ খাবো, আমাকে ক্ষমা করে দিন।
তা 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 আছে তো, তা
তা তা আছে, তাইয়ের ব্যবস্থা আছে।
তা খাবে। তা ওইটা
ওই যে নানির ফোনটা নিয়ে এলো।
এখন আবার বেরিয়ে সোজা যেতে হবে হচ্ছে মাছওয়ালার কাছে, মাছটা কনফার্ম করে দিতে হবে, মানে সব বলা আছে, জাস্ট কত পিস কি হবে না হবে এটাই বলতে হবে। মা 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 নো নো নো। তারপরে যাবো, দেখো মুখের অবস্থা খুব খারাপ, আমারও খারাপ, রনি ভাইয়েরও খারাপ। তো চুলদাড়িটা কাটবো, কারণ আজকে তো হচ্ছে মেয়ের বাড়িতে যেতে হবে। যা যাই হোক, তো আস্তে আস্তে তোমরা ব্লগগুলো তো দেখতেই পাবে। তো এখন মামা আসতে, এখন সোজা যাচ্ছি হচ্ছে, প্রথমে যাবো হয় সেলুনে, না হলে মাছালার কাছে, মানে দুটো কাজ নিয়েই এখন বেরোচ্ছি। খুব চাপে মনে হচ্ছে নাকি? চুলদাড়িটা কাটতে হবে এবার।
এখন উঠেছি ভাই ছটার আগে
সকাল ছটার আগে উঠে গেছো, উঠে গিয়ে তখন থেকে চলছে।
গেলাম বাইরে।
চলো চলো সেলুনে চলো তো, তোমার এই মুখ আগে চেঞ্জ করতে হবে।
চলো, হ্যাঁ হবে টুকটাক, যা হবে দেখা যাবে। মামা তাহলে নিমন্ত্রণ রইলো, হ্যাঁ ঠিক আছে, রাগটা কিছু করবে না, আসবে ঠিক আছে।
জামা তো দিয়ে দিয়েছি,
হ্যাঁ
ওটা পরে চলে আসবো যথাসময়।
ঠিক আছে, আসলাম। ঠিক আছে।
সোজা আগে সেলুনেই চলো। কোথায় সেলুন ভুলে গেছো?
One hour later.
ব্যাস ব্যাস এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কত আপনার? পুরো নটার সময় বেরিয়েছি, এখন বাজে ঘড়িতে পুরো বারোটা। রনি ভাইয়ের এখনো প্রায় এক ঘন্টা মতো লাগবে, তো আমি চলে এসেছি। এই ইনু কাঁদছে কেন?
জামান যে সেলুনে গেছিল তোমরা দেখলে, এতক্ষণ দু ঘন্টা পরে বাড়ি আসলো, দু ঘন্টা। আর দেখো ইনায়ের জন্য আমি জুতো অর্ডার করেছিলাম, তো সেটাও চলে এসেছে। ওর ও ছিল না তখনই আমি পার্সেলটা রিসিভ করলাম। ওকে পরিয়ে দেখলাম একটু বড় হচ্ছে, থাক অসুবিধে নেই। দেখি মা ওঠো তো,
দেখি বলে বাবালে, কই দেখি জুতো দুটো। এই দেখো কত সুন্দর ইনায়ের জুতো। দেখি মা পেছন সাইড দেখি, ব্যাক সাইড, ব্যাক সাইড দেখি।
বলো একটু নানুকে দেখিয়ে আসতে গিয়ে গিয়ে এরম এরম করে দেখিয়ে আসতে, নানুকে দেখিয়ে এসো।
একটু নানু, একটু নানুকে দেখি, একটু নানুকে দেখিয়ে আসো তো, যাও
দাঁড়াও দাঁড়াও আমি খুলে দিই, যাও নানুকে দেখিয়ে এসো যাও।
যাও। দেখলো মা, নানুকে দেখালে? মা তোমার পছন্দ হয়েছে? এই দেখি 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 দেখি। ওরে বাবা রে কি খুশি নতুন জুতো নিয়ে। কই আসো আবার আসো, আসো দেখি। ওরে বাবা রে নতুন জুতো পরে কি খুশি, ওরে বাবালে।
আমি দেখো জিনিসপত্র গুছিয়ে এখন যাচ্ছি ওদের বাড়িতে। ওদের বাড়িতে অনেকটা কাজ, তত্ত্বের কাজগুলো অনেকটা বাকি আছে। ইনুর তরকারি এতে নিয়েছি, ইনুর ড্রেস ট্রেস নিয়েছি, দিয়ে এখন বেরোচ্ছি। চল চলো।
এদিকে আবার এই জুতো পরালে না? ও এদিকে আবার বাবা মা যাচ্ছে গ্রামের বাড়িতে, হচ্ছে ওখানে কি প্রোগ্রাম আছে, বিয়ে আছে।
বিয়ে আছে তো, ওটা অ্যাটেন্ড করতেই হবে।
আচ্ছা আচ্ছা, ওখানে তো যেতেই হবে, ওই জন্য গাড়ি নিয়ে যাচ্ছে। আর আমরা এখন যাবো হচ্ছে টোটো করে।
ও আজকে বুধবার,
হ্যাঁ হ্যাঁ,
যাক স্কুলের বাচ্চাদের টোটো এক ছুটি হতে একটু লেট আছে বলে আমাদেরকে পৌঁছে দিয়ে আসছে, নাহলে এখন টোটো পাওয়াটাও মুশকিল হয়ে যেত।
আজকে আবার এখানে হাটবার, সামনে দেখো ভিড় কত।
হ্যাঁ আজকে বুধবার
চলো, আজকে হাট ফাঁকা কেন? হাট ফাঁকা কেন আজকে?
হবে বেলা বেলা বাড়ার
ও ওরে বাবালে, যেমন রাস্তা খারাপ তেমন গরম, পুরো মনে হচ্ছে ভিজে গেলাম। হ্যাঁ ঠিক, গরমের জন্যই হাটে লোক আসেনি। হ্যাঁ ওই সামনের বাড়িটা।
প্যান্ডেল হয়ে গেছে।
সেখানে দাঁড়িয়ে যা। এই দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি।
তুমি পারবে ইনুকে নিতে?
না আমি টাকা দিচ্ছি।
চলো, জনি মামার বিয়ে প্যান্ডেল লেগে গেছে। এদের বাড়ি আবার আলমারি লাগাতে এসছে এখন,
আমরা এসে এসে কালকের যেগুলো বাকি ছিল সেইগুলো নিয়ে বসেছি। ভাবি সবার আগে এসেছে আজকে, ভাবি এসে অনেকটা করেছে, তারপরে আমরা এলাম। আর এই যে এইখানটাতে হচ্ছে গিয়ে কসমেটিকের যে জিনিসগুলো যাচ্ছে, ড্রাই ফ্রুটসও হয়ে গেছে বলো? হ্যাঁ ড্রাই ফ্রুটস হয়ে গেছে, সব ওই ওপরটাতে আছে, শুধু ওই ফলটা আনা বাকি আর মিষ্টিটা আনা বাকি।
সব উপরে আছে ওখানে।
ওই হাঁড়িতে যাবে আর এই ফলটা যাবে। আর বাকি যা যা জিনিসপত্র থাকছে, মোর লেহেঙ্গা তো সাজানো সম্ভব নয়, লেহেঙ্গাগুলো মানে হলুদের লেহেঙ্গা যাচ্ছে আর তার সাথে হচ্ছে রিসেপশনের লেহেঙ্গা, ওইগুলো সমস্তটা ট্রলির মধ্যে যাবে। আর ওদের বাড়ির জন্য মানে ওই মানে সন্মা বা সন্মার জন্য বা ভাইয়ের জন্য যে ড্রেসগুলো কেনা হয়েছে সেইগুলো মানে ট্রলিতেই চলে যাবে। আর এই জিনিসগুলো আমরা যতটা পারছি গুছিয়ে ফেলছি।
ইনু নেবো না মা, ওখানে থাকো, ওখানে থাকো, তুমি তুমি ওখানেই থাকো,
আর
পড়ে যাবে, পড়ে যাবে, তুমি তুমি পড়ে যাবে।
এতক্ষণে তত্ত্ব সাজানো হলো, প্যান্ডেল হয়ে গেছে। কোথায় কি হলুদের স্টেজ কোথায় হবে?
কিন্তু এখানে একটা সমস্যাটা কি হবে জানো, সেটা হচ্ছে পুরো যেই ঘিরে দিয়েছে, প্রচন্ড গরম হবে, প্রচন্ড গরম,
ও মেকআপ তো থাকবেই না, কারোরই মেকআপ তো থাকবে না।
বুঝতে পেরেছো? ও ফ্যান চালালেও গরম হবে, প্রচুর গরম হবে।
হ্যাঁ ফ্যান তো হবে,
আচ্ছা হলুদের স্টেজটা ওইদিকেই করে দিই নাকি?
ওই দিকটাতে ভালো হবে, এখানে তো গিয়ে হয়ে আছে। এইদিকে খাওয়া দাওয়া থাক, এইদিকে করো হলুদের স্টেজ।
ওইদিকে করে দিই, এইদিকে
হ্যাঁ
নাকি এইদিকে করে দেবো, ওইদিকে খাওয়া দাওয়া হোক,
এইদিকে করবে, দেখো ওইদিকে দেখো টাইলস টাইলস গুলো আছে।
ফাঁকা ঠিক, ওইদিকে ফাঁকা থাকলে ভালো থাকবে।
এইখানে ছবিগুলো ভালো আসবে না গো, সবাই যে থাকবে যে।
হ্যাঁ, ছবি খাওয়া দাওয়া যা হোক।
খাওয়া দাওয়া যাও হোক। হ্যাঁ এইদিকে করো, এইদিকে
কতটা কতটা বলবো, কতটা
ওই ওয়ালটা লেগে যাবে, মানে ওই ওটা
কোনটা বল, চারা কত বল।
জানি জিজ্ঞেস করো ওদেরকে।
ওটা করে নেবে ওরা। পুরো রেডি হয়ে গেছে তোমার?
হ্যাঁ সব রেডি হয়ে গেছে।
এটা দিয়ে দাও, কিন্তু হয়ে গেছে, এখন নিয়ে চলে যাও। আর আসার টাইম পাবো না, যা যা আমার কাজ দিয়েছিলাম সব রেডি হয়ে গেছে।
দেখো ওটা দেখাও তো, ওটা
দেখি একটু।
সেটিং কেমন হয়েছে
হ্যাঁ ঠিক আছে, তো
দেখি।
ভালো লাগছে তাই না?
ঠিক আছে, হ্যাঁ।
হুম,
ওই ব্লাউজটার কি হয়েছিল?
ওটা মাপ
ও, আর ইনুর খুব গরম লেগে গেছে, ও এখন ফাঁকা বোতল খাচ্ছে। আর খেও না, ওটা ফেলে দাও মামা, আর খেও না, ওটা ভালো না, ছেড়ে দাও। আসো।
এই যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু সেজে গুজে শুধু বেরোতে পারলেই হলো।
মানে এবার থেকে সাজা শুরু, ঝামেলা শেষ হলো নাকি?
সাজা শুরু হলো, শেষ হলো।
তাহলে নিয়ে নেবো আমি।
হ্যাঁ
ওটা মাম্মা তো তো ওটা ফেলবে কখন তুমি?
থাক। গুড ইভিনিং এভরিওয়ান। আমি দেখো মোটামুটি একটুখানি রেডি হয়েছি, মোটামুটি না, যা গরম পড়ছে ইনায়া যেহেতু ঘুমোচ্ছে আমি আস্তে আস্তে রেডি হইনি, ও উঠলে আমাকে তো রেডি হতে দেবেই না, খুব ভালো টাইমে ঘুমিয়েছে অ্যাকচুয়ালি। তো আমি এই যে এই শাড়িটাই পরলাম আজকে, ঠিক একটু গোল্ড জুয়েলারি পরবো, তারপরে হচ্ছে গিয়ে বাকি দিনগুলো তো একটুখানি ফ্যান্সি ফ্যান্সি পরার ইচ্ছে আছে, তো আজকে একটু গোল্ড জুয়েলারি পরলাম, তাই ট্র্যাডিশনাল টাইপের এই শাড়িটাই পরেছি। আর একদম হালকা মেকআপ, যা গরম বাইরে পড়ছে, মানে এসি থেকে বেরোলেই সব অবস্থা খারাপ হয়ে যাবে, তাই মানে একদম ন্যাচারাল, কিছুই না তেমন। কাজল লাইনার পরে নিয়েছি আর লিপস্টিক পরে নিয়েছি, শাড়ি পরেছি, একটুখানি হাইলাইটার দেবো, বিয়ে বাড়ি যেহেতু একটুখানি যদি চকচক চকচক না করে ভালো লাগবে না, জাস্ট হালকা করে দেবো। আমি তো রেডি হয়ে নিয়েছি, তাব্বুও শাড়ি টাড়ি পরে সব কিছু রেডি, জাস্ট হালকা করে ওকে একটু শুধু মেকআপ করে নিচ্ছি।
পেলি?
আমি এটাই টিপ খুঁজে পেলাম, আর কোনো টিপ
এটা তুমি পরো, এটা তুমি পরো, আব্বুকে ওটা দিয়ে দাও।
তো থাক থাক থাক,
না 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 না
সাপি আমার
হ্যাঁ হ্যাঁ,
না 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 শুনবি না।
কথাটা শোনো।
কেন আরো অন্য ছিল?
আচ্ছা থাক থাক থাক,
আরে না সাপি আমার কথা শোনো, তুমি ওটা দিয়ে দাও, এটা তুমি পরো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না না, অসুবিধা নেই, আমি ওটা করে নেবো।
আরে হ্যাঁ দাঁড়াও না, হাস একটু, হাস হাস।
ই ই করো, ই ইনু করে দাও তো, ই
ইনুর চোখে জল।
ইনু কান্না করছে।
সুমিতি আমার বিয়েতে চলে আসবে তো আমার বউকে সাজানোর জন্য? ভালোই পারছিস দেখছি।
ই।
তোর বউ কি আর আমাদের কাছে সাজবে রে ভাই?
কেন সাজবে না?
মেকআপ আর্টিস্ট এই ধ্যার বুড়িয়া নটার কাছে সাজতে যাবো, জানে না টানে, বুড়ি হয়ে গেছে, বয়স হয়ে গেছে,
হ্যাঁ তখন তো তখন তো ইয়ংই থাকবি, আর ছ বছর যোগ করে নে।
তখন আমাদের আমাদের ফ্যাশন পুরনো হয়ে যাবে।
আর তখন তোরা ওই টাইমে রাখু দিয়ে যাবি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমার হয়ে গেছে সাজা, তাব্বুরও হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো এই ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, এরপর থেকে আরো একটা নতুন ব্লগ স্টার্ট করবো, দেখতে থাকো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে সেটা যাওয়ার আগে please do like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। ওইখানে যাচ্ছি, তথ্য নিয়ে যাচ্ছি, নেক্সট ব্লগটা কেউ মিস করো না।
মানে বিয়ে বাড়িটা এবার শুরু হলো, মানে পরের ব্লগ থেকে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে।
শুরু হলো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি শুরু হলো একদম।